আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yearan Trade International পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম প্রেসার কুকার। তো এখানে আপনাকে দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু প্রেস্টিজ ব্র্যান্ডের প্রেসার কুকার আছেন এবং ভিডিওটি দেখতে দেখতে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো multifunctional pressure cooker, original stainless steel with lid, সম্পূর্ণ ম্যানুয়াল। দেখেন এই যে এটা কিন্তু আমাদের ওয়ার্ল্ড ওয়াইড একটা স্বনামধন্য ব্র্যান্ড প্রেস্টিজ। এটা হলো ট্রিপল এ বডি, এটা একদম নতুন আপডেট ট্রিপল এ বডির এই প্রেসার কুকারটা। এবং এটার ভিতরে কিন্তু দেখেন ডাবল ট্রিপল এ, তারপর cooker with splash control lid for an easy and clean cooking, everything. বর্তমান সময়ের সবচাইতে আপডেট যে সুযোগ সুবিধাগুলো সেটা নিয়ে কিন্তু এই প্রেস্টিজের প্রেসার কুকারটা চলে আসলো। তো এখন আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু তিনটা সাইজের প্রেসার কুকার রাখা আছে। একটা হলো 3 লিটার, একটা হলো 5 লিটার, একটা হলো 6 লিটার। 3 লিটার, 5 লিটার, 6 লিটার, এই তিন সাইজের আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এবং আমি যদি এখন আপনাদেরকে এটা দেখাই, দেখেন এটা কিন্তু খুবই হেভি এবং দেখেন আগে কিন্তু ম্যানুয়ালি ছিল, ঢাকনা ভিতরে দিয়ে এটা খুলতে হতো, আটকাইতে হতো, কিন্তু এখন কিন্তু একদম ইজি। দেখেন আমি যদি এটা এভাবে রাখি, জাস্ট এরকম করলাম, খুলে গেল। আবারও জাস্ট এই যে এইখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এইখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে। আমি আবার জাস্ট ঠিক এই যে এভাবে রাখলাম, এটা ঠিক অ্যারোতে অ্যারোতে রাখলাম, টাচ দিলাম, লেগে গেল। একদম ইজি টু ইউজ। এবং এটার ভিতরে যে প্রেসার হুইসেলটা দেওয়া আছে দেখেন, অরিজিনাল স্টেনলেস স্টিলের এবং খুবই হেভি, এগুলোর প্রত্যেকটার গ্যারান্টি আছে। একদম সুন্দরভাবে কিন্তু এটা এভাবে লাগিয়ে দিতে পারবেন, জাস্ট বসিয়ে চাপ দিলে কিন্তু এটা হয়ে গেল। এখানে কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে, কাস্ট আয়রনের হ্যান্ডেল, খুবই শক্ত এবং মজবুত, ভিতরে স্টিল এবং স্টিলের উপরে আবার কাস্ট আয়রন হ্যান্ডেল করে কিন্তু হ্যান্ডেলটা এত মজবুত হয়েছে যার ফলে আপনি যত কেজি রান্না করেন কোনো সমস্যা হবে না। এই 3 লিটারের প্রেসার কুকারটা দিয়ে কিন্তু এই যে এখন এখানে দেখেন আরেকটা জিনিস দেওয়া আছে, এখানে কিন্তু এই যে প্রেসার ইন্ডাক্টর দেওয়া আছে, এই যে দেখেন রেড কালারের কিন্তু একটা প্রেসার ইন্ডাক্টর দেওয়া আছে এবং এখানে হুইসেল কিট দেওয়া আছে। তো এটা কিন্তু 3 লিটারের একটা স্টেনলেস স্টিল এবং এইটা যে ঢাকনাটার ভিতরে কিন্তু দেখেন গ্রিপ করা এবং এটার ভিতরে কিন্তু রাবার অটো দেওয়া আছে। এই রাবারও কিন্তু আপনারা আমাদের কাছে এক্সট্রা পেয়ে যাবেন, রাবারের গ্যারান্টি আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু অরিজিনাল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আপনারা পেয়ে যাবেন। এবং এটার ভিতরের পাশটা যদি আমি দেখাই, অরিজিনাল স্টেনলেস স্টিলের, দেখেন খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু আপনার 3 লিটার যেটা, এটা মোটামুটি 1 থেকে 1.5 কেজি পরিমাপের রান্না কিন্তু আপনার গোস্ত বা তরকারি এটার ভিতরে করতে পারবেন। এবং এইটার আরেকটা সুবিধা আছে যেটা আপনারা খুবই বর্তমানে সবাই এটা চায়, খুবই সুন্দর এইটার, এই যে জাস্ট এভাবে ধরলেন এবং এটা এভাবে বসালেন, এই যে বাস হয়ে গেল। এবং দেখেন এটা কিন্তু অরিজিনাল প্রেস্টিজের এবং এটার যে পিছনে যে লেয়ারটা, এটা কিন্তু 5 লেয়ারের একটা ইন্ডাকশন প্লেট করা, সম্পূর্ণ 5 লেয়ারের ইন্ডাকশন প্লেট করা, যার ফলে কিন্তু আপনি এটা ইন্ডাকশন চুলাও ব্যবহার করতে পারবেন, ইলেকট্রিক ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবেন, ইলেকট্রিক ইনফ্রারেড চুলায় ব্যবহার করতে পারবেন। মাল্টিপারপাস ইউজের জন্য কিন্তু প্রেস্টিজের এই ব্র্যান্ডটা, এই প্রেসার কুকারটা খুবই ভালো। তো এটা হলো 3 লিটারের একটা। এরপরে আমার সাথে কিন্তু 5 লিটারের আরেকটা ই করা আছে, এটাও কিন্তু দেখেন আপনার স্টেনলেস স্টিলের উপরে আপনার ডাইকাস্ট বডির কাস্ট আয়রনের হ্যান্ডেল করা, এবং এখানেও কিন্তু হ্যান্ডেলগুলো ধরা খুবই ইজি, একদম ইজি টু ইউজ। জাস্ট এভাবে নাড়া দিবেন খুলে যাবে। আবার এভাবে এটা বসাবেন, এই যে এরোতে এরোতে বসাবেন, বসলো, চাপ দিলেন লেগে গেল, খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু হুইসেল কিট দেওয়া আছে। খোলার পরে এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দেওয়া আছে। এটা হলো 5 লিটারের, যেটার ভিতরে আপনারা অনায়াসে 2 থেকে 2.5 কেজি পরিমাপে রান্না কিন্তু করতে পারবেন, এবং এটাও কিন্তু ইন্ডাকশন বেস প্লেট করা। এবং আপনারা যদি আমি সামনে এসে দেখেন 304 গ্রেডের অরিজিনাল স্টেনলেস স্টিলের কিন্তু এই বডিটা। তো আপনারা বুঝতেই পারতেছেন এটা কি পরিমাণের হেভি, এবং ভিতরটাও কিন্তু খুব ডিপ, প্রায় আমার হাতের অর্ধেক। তো এটাও কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন। এটা কিন্তু 5 লিটারের একটা, এবং এটার সাথে কিন্তু একটা আমার কাছে এখন লাস্টে যেটা আছে সেটা হলো গিয়ে 6 লিটারের। এই যে দেখেন এটা হলো গিয়ে 6 লিটারের একটা, যেটার ভিতরে আপনারা অনায়াসে 3 কেজি 3.5 কেজি পরিমাপের রান্না করতে পারবেন। এই যে এখানে দেখেন সবকিছু কিন্তু লেখা আছে। এই যে এটা হলো গিয়ে এটার মেন এটা, এবং এগুলো কিন্তু অরিজিনাল সম্পূর্ণ প্রেস্টিজ ব্র্যান্ডের। এবং এখানে কিন্তু এই যে কি কিতে আপনারা ইউজ করতে পারবেন দেখেন এভরিথিং সবকিছু ছবিগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এটা কিন্তু 6 লিটারের একটা প্রেসার কুকার। তো এখন আমি আপনাদেরকে একে একে দাম বলে দিব। যারা আমার থেকে অরিজিনাল স্টেনলেস স্টিলের এই আপডেট মডেলের প্রেসার কুকারটা নিতে চান তাদের থেকে আমি 3 লিটারটার দাম রাখবো 2250 টাকা। হ্যাঁ, মাত্র 2250 টাকা হলে কিন্তু 3 লিটারের এটা আমার থেকে নিতে পারবেন। এবং এটা পড়বে 2450 টাকা। হ্যাঁ, 5 লিটারের, 5 লিটারটা পড়বে 2450 টাকা মাত্র। এটা আমার থেকে আপনারা নিতে পারবেন। এবং এটার 6 লিটার যেটা, 6 লিটারটা পড়বে মাত্র 2750 টাকা। হ্যাঁ, 6 লিটারটা পড়বে মাত্র 2750 টাকা। এবং ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, অফিস ডেলিভারি চাইলে অফিস ডেলিভারি নিতে পারবেন, এবং সরাসরি দোকানে এসেও কিন্তু নিতে পারবেন। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম Yearan Trade International, shop 72, ground floor, new market city complex, Biswas builders building এর নিচতলায়। ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এবং এখানেও কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। তো আমি আবার দাম বলে দিচ্ছি, 3 লিটারটা পড়বে আপনার 2250 টাকা, 5 লিটারটা পড়বে 2450 টাকা এবং 6 লিটারটা পড়বে 2750 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।